ওকে, আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ ভালো রাখছে। আপনারা আশা করি সবাই ভালো আছেন। এই হচ্ছে ইপিজেড এর ভিতরে আসলাম, সেটা হচ্ছে পুরান ইপিজেড। আমি এই ইপিজেডের মধ্যেই চাকরি করি আসলে, কিন্তু কিছুদিন যাবৎ শ্রমিক আন্দোলনের কারণে এই মানে আমার বাসা থেকে অফিসে আসার দূরত্বটা হচ্ছে 30 মিনিটের। তো মোটামুটি অফিসে আসতে গেলে 4 ঘন্টা হাতে সময় নিয়ে বের হইতে হইছে। তো 4 ঘন্টা হাতে সময় নিয়ে বের হওয়ার পরও তারা এমনই আন্দোলন করছে যে আসলে রাস্তা 3-4 দিন বন্ধই ছিল। গাড়ি রাস্তার উপরে রাইখা বাসায়ও চলে গেছি, অফিসেও আসা আসা হয় নাই। এবং আমাদের এই শ্রমিক আন্দোলনটা হচ্ছে মানে এতটাই ভয়াবহ রূপ ধারণ করছে যে আসলে কিছু থেকে কিছু হইলেই, যে কোনো ফ্যাক্টরিতে কোনো প্রবলেম হইলেই সেই জায়গায় মানে আন্দোলন ছাড়া কোনো কথা নাই, ঠিক আছে? একটা জিনিস সবারই সতর্ক হওয়া উচিত, আমরা সবাই কর্মজীবী মানুষ। সো এমন কোনো কাজ করব না, এমন কোনো আন্দোলন আমরা দাঁড়া করাবো না যে বাকি যেই শ্রমিকগুলো কাজ করতেছে তাদের কোনো প্রবলেম হোক। যেমন আমাদের মতো মানুষের এখন অফিসে যাওয়াই কষ্ট হয়ে যেতেছে, তো সেই জায়গায়।